অনেকেই মনে করেন, Cheque Bounce হলেই সঙ্গে সঙ্গে জেল হয়ে যাবে। ব্যাংক বা লিগ্যাল Notice পেলেই ভয় কাজ করে, এবার বুঝি শেষ। কিন্তু বাস্তব আইন এতটা সহজ বা কঠোর নয়। প্রথমবার Cheque Bounce হলেই সরাসরি জেল হয় না। চলুন বিষয়টা পরিষ্কারভাবে বুঝে নিই। ভারতে Cheque Bounce মূলত Negotiable Instruments Act, Section একশো আটত্রিশ এর অধীনে পরিচালিত হয়। কিন্তু এর একটি নির্দিষ্ট প্রক্রিয়া আছে। প্রথম ধাপ, Cheque Bounce হলে ব্যাংক একটি রিটার্ন মেমো দেয়। এরপর প্রাপককে ত্রিশ দিনের মধ্যে লিখিত আইনি Notice পাঠাতে হয়। দ্বিতীয় ধাপ, Notice পাওয়ার পর আপনাকে পনেরো দিনের সময় দেওয়া হয় টাকা পরিশোধ করার জন্য। এই সময়ের মধ্যে Payment করলে সাধারণত মামলা এগোয় না। তৃতীয় ধাপ, যদি পনেরো দিনের মধ্যেও টাকা পরিশোধ না করা হয়, তখন প্রাপক আদালতে মামলা করতে পারেন। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হল, মামলা শুরু মানেই জেল নয়। আদালতে শুনানি, প্রমাণ, যুক্তি সবকিছু বিচার করে সিদ্ধান্ত হয়। অনেক ক্ষেত্রে জরিমানা বা সমঝোতার মাধ্যমে বিষয়টি মিটে যায়। প্রথমবার Cheque Bounce হলে আদালত সাধারণত পরিস্থিতি বিবেচনা করে। ইচ্ছাকৃত প্রতারণা নাকি আর্থিক সমস্যার কারণে হয়েছে, এটি বড় বিষয়। তাই আতঙ্কিত হয়ে পালিয়ে বেড়াবেন না বা কল এড়িয়ে যাবেন না। বরং চেক মার্ক Notice ভালো করে পড়ুন, চেক মার্ক নির্ধারিত সময়ের মধ্যে উত্তর দিন, চেক মার্ক সম্ভব হলে আলোচনা বা সমঝোতার চেষ্টা করুন, চেক মার্ক প্রয়োজন হলে আইনি পরামর্শ নিন। মনে রাখবেন, Cheque Bounce একটি আইনি বিষয়, কিন্তু তাৎক্ষণিক জেল নয়। সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিলে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা যায়। ভয় নয়, সচেতনতা আপনাকে সুরক্ষা দেয়। আইন জানুন, শান্ত থাকুন এবং দায়িত্বশীলভাবে পদক্ষেপ নিন।